আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি রান্না করব হলো বিরিয়ানি, কিন্তু আজকে আমার সঙ্গে যে কি একটা দুর্ঘটনা ঘটে গেল সেটা আপনারা বুঝতে পারবেন সামনে গেলেই। এখন তেলে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম গরম মশলা, ভালো করে ভেজে নেব। আজকে যেই দুর্ঘটনাটা ঘটলো সেটা হলো আমার গরুর মাংস কুকুরে খেয়ে ফেলেছিল। তারপর ঘরে ছিল চিংড়ি মাছ, সেটা দিয়ে রান্না করলাম বিরিয়ানি। দিয়ে দিব আদা রসুন। আদা রসুন দেওয়ার পর দিয়ে দিব এখানে লবণ। লবণ পর্যাপ্ত পরিমাণ দিবেন, যে যেমন খাইতে পছন্দ করেন ঠিক তেমনই দিবেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব পানি। হালকা একটু পানি দেওয়ার পরে দিয়ে দিব বাদাম আর গরম মশলা বাটা। এই জায়গায় 3 ধরনের বাদাম আছে আর গরম মশলা। এখন দিয়ে দিব সস। সসটা দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে দিব দুধ। এক প্যাকেট দুধ নিয়েছিলাম 10 টাকা দামের। মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম ধনে ফাঁকি, আর যদি ঝাল খাইতে চান দিয়ে দিবেন মরিচ ফাঁকি। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব ঢাকনা। কষানো হয়ে গেলে চিংড়ি মাছটা সুন্দর মতো তেল যখন বাড়িয়ে আসবে তখন কষানোর পরে চিংড়ি মাছটা তুলে হাঁড়িতে রেখে দেব। হাঁড়িতে রেখে দিয়ে দিব আমি পানি পর্যাপ্ত পরিমাণে। পানি দেওয়ার পর পানিটা যখন বলক এসে পড়বো তখন দিয়ে দিব চাল। চাল দেওয়ার পর এইটাকে ভালো করে ডেকে দমে রেখে দেব। তারপর আমার পোলাওটা অলরেডি হয়ে যাবে, কারণ চিংড়ি মাছ তো খুবই নরম, তুলে না রাখলে চিংড়ি মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই আমি তুলে রাখছি। এখন কাঁচামরিচ দিয়ে দিব কয়টা। কাঁচামরিচ দিয়ে ভালো করে ডেকে রাখবো। ডেকে দমে রাখার পর আমার বিরিয়ানিটা অলমোস্ট হয়ে গেছে। এখন উপরে যে চিংড়ি মাছগুলো দিয়ে হালকা করে একটু পানি দিয়ে দিয়ে দিলাম ধুয়ে হাঁড়িটাকে। এই তো আমার চিংড়ি মাছের বিরিয়ানি রেডি। গরুর মাংসের বিরিয়ানি রাঁধতে গিয়ে হয়ে গেল চিংড়ি মাছের বিরিয়ানি, কারণ আমার গরুর মাংসগুলো কুকুরে খাইয়া ফেলছে। নতুন রেসিপিটা কে কে ট্রাই করছেন বলবেন। আল্লাহ হাফেজ সবাইকে।